কালাভুনা পছন্দ করে না এরকম মানুষ খুঁজে পাওয়াই যাবে না। তো কালাভুনা খেতে চাইলে এখন আর আপনাকে যেতে হচ্ছে না চট্টগ্রাম। সেই চট্টগ্রামের ঐতিহ্যবাহী কালাভুনা কিন্তু এখন পাওয়া যাচ্ছে সারা বাংলাদেশেই। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু কালাভুনা খাওয়ার জন্য চলে আসছি। তো আজকে আমরা চলে আসছি গাজীপুরে। গাজীপুর মূলত শিল্প কারখানার জন্য বিখ্যাত হলেও বর্তমান সময়ে কিন্তু খাবার দাবারের জন্য অনেকটাই জনপ্রিয় হয়ে উঠেছে আমাদের এই গাজীপুর। তো আমরা এখন চলে আসছি কিন্তু বিসমিল্লাহ রেস্টুরেন্ট, ঐতিহ্যবাহী কালাভুনা। এটা হচ্ছে গাজীপুর ময়রান বিশ্ব রোডের পাশেই। আপনারা কিন্তু এই নিউ বিসমিল্লাহ হোটেলে কিন্তু আসতে পারবেন খুবই সহজেই। ঠিক বিশ্ব রোডের বাম সাইডেই, হাতের বাম সাইডেই কিন্তু এই রেস্টুরেন্টটি। আর রেস্টুরেন্টটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক বড় একটা রেস্টুরেন্ট, কারণ এখানে প্রতিদিন প্রায় 200 কেজির উপরে মাংস বিক্রি হয়। না না, কেউ ভুল শুনেননি, এখানে প্রায় 200 কেজি প্লাস মাংস বিক্রি হয় তাদের ভাষ্যমতেই। তো আমরা কিন্তু একটা প্যাকেজ নিয়েছি, আর এখানে সব খাবারই কিন্তু প্যাকেজ সিস্টেম। আর এই প্যাকেজে কী কী থাকবে সেটাও কিন্তু আপনাদেরকে আমি জানিয়ে দিব। প্যাকেজে মূলত থাকবে হচ্ছে আমাদের সেই ঐতিহ্যবাহী কালাভুনা। এখানে কালাভুনা আপনি পাবেন হচ্ছে 7 থেকে 8 পিস। তারপরে থোড়া আছে, থোড়াতে 2 পিস পাবেন। কালাভুনার মাংসের সাইজটা কিন্তু আমার কাছে ভালোই লেগেছে, সাইজটা মোটামুটি ভালোই আছে। একটা হাড্ডি থাকবে সাথে। এর সাথে আপনি পাচ্ছেন হচ্ছে ভাজি। ভাজি হিসাবে এখানে রয়েছে করলা দিয়ে আলু ভাজি, এটা থাকবে, এটা আনলিমিটেড, আপনি খেতেই পারবেন যত খুশি তত। সেই সাথে থাকছে হচ্ছে আলু ভর্তা। আলু ভর্তাটা কিন্তু খেতে খুবই ভালো লেগেছে, বিশেষ করে করলা ভাজির তুলনায় করলা ভাজি অতটা ভালো লাগেনি। আর হ্যাঁ, ভাতটা কিন্তু চিকন চাউলের। এখন মূল প্রসঙ্গে আসি, আসলেই কালাভুনাটা খেতে কেমন? আমার কাছে ব্যক্তিগতভাবে কিন্তু কালাভুনাটা খুবই ভালো লেগেছে। মাংস অনেকটা সফট ছিল, মাংস যে বলবো যে হার্ড সেরকম না, মাংসটা অনেকটাই সফট ছিল। তবে এটা কিন্তু আসলে চট্টগ্রাম স্টাইলের হয়নি, এটা হয়েছে মূলত রাজশাহী স্টাইলে। যারা রাজশাহীর কালাভুনা খেয়েছেন তারা কিন্তু বলতে পারবেন যে এর স্বাদটা কেমন। আর হ্যাঁ, প্যাকেজে কিন্তু সালাদ আছে, ডাউল আছে। তো ডাউল, সালাদ আনলিমিটেড, ভাতও আনলিমিটেড। তো সব মিলিয়ে প্যাকেজের মূল্য হচ্ছে মাত্র 300 টাকা। তো 300 টাকায় কিন্তু আপনি পেট ভরপুর খাবার খেতে পারছেন এই গাজীপুরের ময়রান বিশ্ব রোডের নিউ বিসমিল্লাহ হোটেলে এসে। ও হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেছি, এখানে কিন্তু মিষ্টির দইটাও প্যাকেজের ভিতরে রয়েছে। চাইলে আপনি কিন্তু আলাদাভাবে 30 টাকা দিয়ে আরেকটা খেতে পারবেন। তবে এখানে সালাদ আর মিষ্টির দইটা অসম্ভব লেভেলে ভালো লেগেছে। আর সবচেয়ে খারাপ লেগেছে ডাউল আর করলা ভাজি। ডাউল আর করলা ভাজিটা কিন্তু চাইলে একটু আপগ্রেড করতে পারে। তো আশা করি তাদের এই দুইটা আইটেমও ভালো হবে নেক্সট যখন যাব। তো আপনারা চাইলে কিন্তু চলে আসতে পারেন। তবে এখানে কিন্তু অনেকগুলো রেস্টুরেন্ট আছে, বিসমিল্লাহ হোটেল নামেও আরও রেস্টুরেন্ট আছে, আপনি কিন্তু দেখে শুনে আসবেন। প্রোপাইটারের নাম কিন্তু অবশ্যই দেখে আসবেন, মোহাম্মদ আসকর আলী। তো আপনাদের সবাইকে যারা যারা গাজীপুরের ভিতরে আছেন বা গাজীপুরের বাইরে, গাজীপুরের আশেপাশে আছেন, তারা কিন্তু অবশ্যই এসে কিন্তু আমাদের এই গাজীপুরের বিখ্যাত কালাভুনাটা ট্রাই করে যেতে পারেন। তো আশা করি 300 টাকার এই ফুল প্যাকেজটা আপনাদের অনেক ভালো লাগবে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।